হ্যালো বন্ধুরা, যারা এবছর দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠার যে ম্যাথের চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার থেকে চারের দাগে দু নম্বরের অঙ্কগুলো সলভ করে দেখাচ্ছি। প্রথমে চারের দাগে একের অঙ্কটা আছে, বার্ষিক সরল সুদের হার চার পার্সেন্ট হলে থ্রি তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট হওয়া এক ব্যক্তির বার্ষিক আয়, তাহলে মানে চার পার্সেন্ট থেকে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট হচ্ছে, সেরকম হওয়া এক ব্যক্তির আয় ষাট টাকা কম হয়, ওই ব্যক্তির মূলধন নির্ণয় করতে বলেছে। এখানে খুব সহজে আমরা এটা করতে পারি। তোমরা সবাই সরল সুদের সূত্র জানো। এখানে এখানে আমরা সেইখানে সরল সুদের সূত্রে সূত্রে সুদের হার ব্র্যাকেটে আর লেখা হয়, তাই তো? বা কেউ ডাইরেক্ট ছোটো হাতের আর লেখে। এখানে আমি আর হিসাবে কত ধরবো, চার মাইনাস থ্রি থ্রি তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট সমান, এটা সলিউশন করলে কত হয় আমরা জানি সবাই একের চার পার্সেন্ট। না হলে নিজেরা সলভ করতে পারো। যেহেতু দু নম্বরের কোশ্চেন আমি আর করছি না, তোমরা নিজেরা করে নেবে। এবার এখানে সুদের মোট সুদ সমান এখানে লিখব কত, I equal to sixty. এখানে এখন যেহেতু বার্ষিক দেওয়া আছে তাহলে আমরা কি করব, বার্ষিক বার্ষিকের জন্য আমরা কি করব, বার্ষিকের জন্য আমরা সরল সুদের ক্ষেত্রে বার্ষিক বা টাইমটাকে কি ধরি, সময়টাকে ধরি টি, তাই তো? তা বার্ষিক মানে সমান এক বছর। এবার মূলধন পি ইকাল টু কী হবে, মূলধন পি ইকাল টু আমরা কি সূত্র জানি, I into hundred by R T equal to I, এখানে দেখো সিক্সটি আছে, হান্ড্রেড, আর আর এর মান কত ওয়ান বাই ফোর, তাই তো ওয়ান বাই ফোরই লিখলাম। আর ওয়ান টাইম সমান এক বছর ওয়ান, তাহলে এটা টাকা একক হবে। এবার দেখো একের চার যে আছে এই চারটা কিন্তু ওপরে গিয়ে গুণ হবে, তাই তো? আমরা জানি ভগ্নাংশের গুণের ক্ষেত্রে কী হয়, যদি ভগ্নাংশ দিয়ে ভাগ থাকে তাহলে পরের স্টেপে লবটা হর হয়ে যায়, হরটা লব হয়ে যায়। যেহেতু একের চারের সঙ্গে এক গুণ হয়েছে, তাই চারের এক হয়েছে। তাহলে তাহলে ইকুয়াল টু কত হচ্ছে? সিক্স ইন্টু ফোর মানে ছ চারে চব্বিশ আর তিনটে শূন্য মানে চব্বিশ হাজার টাকা। তাহলে এখানে অ্যান্সারটা কী হবে? চব্বিশ হাজার টাকা। এটাই হলো আমাদের অ্যান্সার। আমি একটু আন্ডারলাইন করে দিচ্ছি অ্যান্সারটা। তারপরে নেক্সট অঙ্ক দেখো, বার্ষিক নির্দিষ্ট চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে? আমরা অলরেডি জানি যে চক্রবৃদ্ধি সুদের সূত্র কি, P into one plus R by hundred whole to the power N, তাই তো? যেটা হচ্ছে কি হয়েছে, এন বছরে কত হবে? দ্বিগুণ হবে, মানে টু ইন্টু পি হয়। যেখানে এখানে আমরা শর্টে লিখতে পারি পি সমান কত? আসল, হার সমান কি? সুদের হার, আর এন সমান টাইম বা সময়, এন সমান সময়। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস পাচ্ছি, দেখো দু পাশ থেকে পি দিয়ে ডিভাইড করলে কি পাচ্ছি? One plus R by one plus R by hundred whole to the power N equal to two. এবার বলেছি যে বলেছে দেখো কত বছরে চার গুণ হবে। তাহলে এটা কত বছরে, এটা এটাকে আমি যদি দুদিকে আমি হোল স্কোয়ার দিই তাহলে কত হচ্ছে দেখো, তাহলে দেখো one plus R by hundred whole to the power two N, two square equal to four. এবার উভয় দিকে টু পি দিয়ে মাল্টিপল করলাম, তাহলে হয়ে গেল দেখো তখন ফোর পি হয়ে যাচ্ছে, এখানে ইকুয়াল টু ফোর পি। তাহলে এখানে এর থেকে কী পাওয়া যাচ্ছে, আমাদের টাইমটা হচ্ছে টু এন। তাহলে কত কত বছরে চার গুণ হবে? টু এন বছরে। এটাই আমাদের অ্যান্সার। নেক্সট দেখো A square plus B X plus পঁয়ত্রিশ ইকাল টু জিরো, সমীকরণের বীজদ্বয় মাইনাস ফাইভ ও মাইনাস সেভেন হলে এ ও বি এর মান বের করতে বলেছে। তাহলে সমীকরণের বীজদ্বয় কী দেওয়া আছে? মাইনাস ফাইভ আর মাইনাস সেভেন। এখানে এ এ আর বি এর মান পাবো। তাহলে আমরা কি পাচ্ছি, যদি প্রথমে মাইনাস ফাইভ পুট করি তাহলে এ ইন্টু মাইনাস ফাইভের whole square plus B into minus five equal to plus পঁয়ত্রিশ equal to zero. Minus five বীজ বীজের জন্য এইটা, বা এটা থেকে কি পাবো আমরা জানি minus minus five into minus five Minus five equal to কী হয়? Plus five minus minus plus, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে twenty five A minus five B plus thirty five equal to zero. Similarly আমরা কী পাবো? মাইনাস সেভেন বি এর জন্য সাতের স্কোয়ার কত জানি? উনপঞ্চাশ, তাই তো? উনপঞ্চাশ A minus seven B plus পঁয়ত্রিশ ইকাল টু জিরো। এটা আমি প্রথমটাকে এক নম্বর সমীকরণ দিচ্ছি, দ্বিতীয়টাকে দু নম্বর সমীকরণ দিচ্ছি, তাই তো? এবার এই দুটোকে আমি যে কোনো একটা এলিমিনেট করব, এখানে বি এলিমিনেট করব। তাহলে একে প্রথম যে সমীকরণটা আছে সেইটাকে এক নম্বর সমীকরণের সঙ্গে আমি সেভেন মাল্টিপুল করছি, মাইনাস দু নম্বরের সঙ্গে আমি ফাইভ মাল্টিপুল মাল্টিপুল করছি। তাহলে এখানে অ্যান্সারটা কত হচ্ছে দেখো, প্রথমে টোয়েন্টি ফাইভের সঙ্গে সেভেন মাল্টিপুল করলে একশো একশো পঁচাত্তর, পঁচিশ সাতে একশো পঁচাত্তর এ মাইনাস পঁয়ত্রিশ B plus thirty five into seven মানে কত হয়? সাত পাঁচে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, সাত তিন একুশ, একুশ আর তিন মানে দুশো পঁয়তাল্লিশ ইকাল টু জিরো। আর ফর্টি নাইন ইন্টু five, এবার ন পাঁচে পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, পাঁচ চারে কুড়ি, কুড়ি চারে চব্বিশ, এ মাইনাস পাঁচ সাতে পঁয়ত্রিশ বি প্লাস থার্টি ফাইভের সঙ্গে ফাইভ ইন্টু করলে পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, পাঁচ সাত পাঁচ তিন পনেরো, এ ষোলো সতেরো ইকাল টু জিরো। এবার যেহেতু আমি বিয়োগ করছি তাহলে বিয়োগ করলাম, সাইনগুলো চেঞ্জ করলাম, তাহলে কত হচ্ছে আমি দেখে নিই। পাঁচ থেকে পাঁচ বিয়োগ হলে শূন্য, আর সতেরো থেকে চব্বিশ থেকে সতেরো বিয়োগ হলে সাত, এটা অবশ্যই মাইনাস হবে কারণ বড়টা sign minus, minus seventy A plus এটা দেখো এটা হচ্ছে সেভেন্টি ইকাল টু জিরো। এখান থেকে আমরা তাহলে কী পাচ্ছি? সেভেন্টি সমান সেভেন্টি এ বা এ সমান কত হবে? সেভেন্টিকে সেভেন্টি দিয়ে ভাগ করছি তাহলে ওয়ান হচ্ছে। আর তাহলে এক নম্বরে আমি এটা পুট করলে এক নম্বরে যদি A equal to one put করি তাহলে কি পাচ্ছি? Twenty five into one minus five B plus thirty five equal to zero. তাহলে এখান থেকে পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশ আর পঁচিশ, পঁয়ত্রিশ পঁচিশ থেকে পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁচিশ যোগ করলে কত হয় sixty, sixty equal to five B বা বি ইকাল টু পাঁচ দিয়ে ভাগ করলে ষোলো, বারো পাঁচে ষাট হবে, তাহলে বি ইকাল টু টুয়েলভ আর এ ইকাল টু one বেরোলো। এবার দেখো নাম্বার ফোর, যৌগিক ভেদের উপপাদ্য। এটা অলরেডি তোমাদের বইতে আছে, আমি আর লিখছি না। ভেদের উপপাদ্য যে ভেদের চ্যাপ্টারে আছে তোমরা সবাই দেখে নেবে, সেটা থেকে মুখস্থ করে লিখে দিলেই চলো হবে। যৌগিক যৌগিক ভেদের উপপাদ্য। এরপর নেক্সট দেখো, এত পরিমাণ সিক্সটি থ্রি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড পরিমাণ কোণ কোণটির পূরক কোণের মান কত? আমরা কি জানি দুটি কোণের সমষ্টি নব্বই নব্বই ডিগ্রি হলে একে অপরের পূরক কোণ হয়। তাহলে আমরা কি করব, নব্বই ডিগ্রি থেকে এটাকে জাস্ট বিয়োগ করব। তাহলে নব্বই degree zero minute zero second লিখছি, থেকে sixty three degree thirty five minute fifteen second. তোমরা যে যেমন ঘন্টার অঙ্ক করেছো সেরকম একইভাবে হয়। তাহলে নব্বই ডিগ্রি থেকে এক ডিগ্রি ধার নিলাম, তাহলে এইটি নাইন ডিগ্রি হলো। এবার থেকে এখানে জিরো ডিগ্রির সঙ্গে এক ডিগ্রি, এক ডিগ্রি মানে জিরো মিনিটের সঙ্গে এক মিনিট এক ডিগ্রি যোগ হওয়া মানে ষাট মিনিট যোগ হলো। এবার ষাট মিনিট থেকে আবার এক মিনিট ধার নেব, তাহলে এটা উনষাট মিনিট হলো। আর এখানে হচ্ছে ষাট সেকেন্ড, এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে ষাট থেকে পনেরো বিয়োগ হলে কত হয় পঁয়তাল্লিশ, আর পাঁচ নয় থেকে পাঁচ গেলে চার, আর পাঁচ থেকে তিন গেলে দুই, চব্বিশ মিনিট। নয় থেকে ছয় বিয়োগ হলে তিন বিয়োগ হলে ছয়, আট থেকে ছয় বিয়োগ হলে দুই, তাহলে ছাব্বিশ মিনিট ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট দেখো, ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে। দেখো ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের কোনটা সমকোণ দেওয়া আছে? এ বি সির সমকোণ মানে বিটা নব্বই ডিগ্রি, তাহলে এ বি তিন সেন্টিমিটার, বিসি চার সেন্টিমিটার। তাহলে আমরা এই ছবি থেকে পাচ্ছি এসি হচ্ছে অতিভুজ, তাহলে এসি অতিভুজের মান কত হবে? আমরা জানি অতিভুজ সমান লম্ব স্কোয়ার, এখানে মানে লম্ব মানে এখানে এ বি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি মানে বিসি স্কোয়ার সমান কত হচ্ছে তিনের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার সমান nine plus sixteen, nine plus sixteen মানে টোয়েন্টি ফাইভ হয়, তোমরা জানো সবাই, সমান ফাইভ। এইবার বি থেকে ডি পর্যন্ত একটা লম্ব অঙ্কন করলাম, তাহলে এসির ওপর একটা লম্ব অঙ্কন করলাম বিডি। এবার আমাদের চাইছে কি যে বিডি দৈর্ঘ্য কত। আমরা এক্ষেত্রে একটা কাজ করতে পারি, ধরো ডিসি সমান এ ধরলাম, তাহলে এডির মান কত হবে ফাইভ মাইনাস এ। তাহলে আমরা ত্রিভুজ এ বি ডি থেকে পাচ্ছি দেখো বিডি সমান বিডি সমান বিডি স্কোয়ার সমান কত হচ্ছে বিডি। এখানে কিন্তু দেখো একটু আমি খাতাটা তোমাদেরকে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো এই ছবি থেকে আমরা দেখো বিডি এখানে কিন্তু ত্রিভুজ এ বিডির ক্ষেত্রে লম্ব হিসাবে কাজ করছে, আর দেখো ত্রিভুজ বিসিডির ক্ষেত্রে এটার ক্ষেত্রেও লম্ব হিসেবে কাজ করছে। তাহলে দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে যে ছবিটা আমি যদি ঘুরিয়ে দিই, দেখো বিডি এসির ওপর লম্ব হয়েছে, এক্ষেত্রে এ বিডি ত্রিভুজের ওপর বিডি লম্ব হিসাবে কাজ করছে, আর বিসিডি ক্ষেত্রেও বিসিডি ত্রিভুজের ক্ষেত্রেও বিডি লম্ব হিসাবে কাজ করছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, তাহলে লম্ব স্কোয়ার সমান আমরা কি জানি অলরেডি, লম্ব স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। এখানে অতিভুজ দেখো এ বি হচ্ছে এ বি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে আমরা কত পাই, তিনের স্কোয়ার মাইনাস ফাইভ মাইনাস এর হোল স্কোয়ার। আবার ত্রিভুজ বিসিডির ক্ষেত্রে কি পাচ্ছি আমরা, বিডি স্কোয়ার সমান B C square minus D C square. তাহলে বিসির মান কত আমরা জানি চার স্কোয়ার মাইনাস এ স্কোয়ার। তাহলে এই এক নম্বর আর দু নম্বর কম্পেয়ার করব, তাহলে সেখান থেকে কি পাচ্ছি দেখো কম্পেয়ার করলে তিনের স্কোয়ার মানে নয় মাইনাস এটা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র, তাহলে পাঁচের square minus two into A into B plus B square সমান নেক্সট দু নম্বর সমীকরণ থেকে কী পাচ্ছি, চার স্কোয়ার মানে ষোলো মাইনাস এ স্কোয়ার, বা দেখো নাইন মাইনাস পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, মাইনাস মাইনাসে প্লাস পাঁচ দিয়ে দশ, ten A minus A square minus ষোলো করলাম plus A square equal to zero. তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে। দেখো এখান থেকে আমরা পাবো দেখো টেন এ ইকাল টু, তোমরা একটু নিজে ক্যালকুলেশন করে নাও তাহলে একটু তাড়াতাড়ি হবে। তাহলে দেখো যে টোয়েন্টি ফাইভ মাইনাস সিক্সটিন, দুটো মাইনাস আছে যোগ করলাম ফর্টি ওয়ান হচ্ছে, ফর্টি ওয়ান থেকে নাইন মাইনাস করলে থার্টি টু হচ্ছে, তাহলে থার্টি টু, তাহলে এ সমান কত হলো থার্টি টু মানে থ্রি পয়েন্ট টু, দশ দিয়ে ভাগ করলে তাহলে এ সমান থ্রি পয়েন্ট টু হলো। তাহলে এখান থেকে দু নম্বর থেকে পেয়ে যাব বিডি, বিডি সমান রুট ওভার চার square minus three point two এর হোল স্কোয়ার, চার স্কোয়ার মানে চার চারে ষোলো, এ দেখো three point two into three point two, এটা মাল্টিপুল করো দেখবে ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফোর হচ্ছে। তবু আমি একটা করে দিচ্ছি সিক্সটি ফোর আর সিক্স তিন তিন নয়, তাহলে ছয় ছয় বারো দুই হাতে এক দশ এক hundred two one thousand twenty four হচ্ছে, এখানে দুটোর পরে দশমিক, তাহলে পয়েন্ট, তাহলে minus ten point two four, এটাকে মাইনাস করলে কত হচ্ছে দেখো sixteen point double zero minus ten point two four, তাহলে করলে কত ফিফটিন, তাহলে এটা টেন নাইন হয়, এটা টেন, তাহলে সিক্স নয় থেকে দুই গেলে সাত, পাঁচ করতে পাঁচ, তাহলে five point root over five point seven six, root over five point seven six সমান কার multiple twenty four two point four. দেখো two point four into two point four, যারা জানো না একটু মুখস্থ করে রাখতেও পারো, তাহলে সহজে হয়। চার চারে ষোলো ছয় হাতে এক, আর চার দুই আট একে নয় ছিয়া নাইনটি সিক্স, আর দেখো টোয়েন্টি ফোরের সঙ্গে টু গুণ করলে চার দুই আট দুই দুই চার, অ্যাড করো, এটা আমি কেটে দিচ্ছি, six seven five six five point, তাহলে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স হচ্ছে। তাহলে বিডির মান আমরা অলরেডি কী পেলাম টু পয়েন্ট ফোর সেন্টিমিটার, অবশ্যই লিখতে হবে একক, এটাই হবে আমাদের অ্যান্সার। নেক্সট দেওয়া আছে দেখো দুটি গোলা গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে ওয়ান is to four, তাহলে আয়তনের অনুপাত কত হবে? আমরা ধরে নিলাম বক্রতল দ্বয়ের ক্ষেত্রফল কত হবে, বক্রতল দ্বয়ের ক্ষেত্রফল বলছি ব্যাসার্ধ যথাক্রমে ধরি বলে লিখে দিই, যথাক্রমে স্মল আর ক্যাপিটাল আর একক বলে লিখে দিতে পারো, একক ক্যাপিটাল আর একক। তাহলে আমরা অলরেডি ব্যাসার্ধের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র জানি, pi into four pi into R square by এখানে লিখলাম four pi into capital R square সমান কত হচ্ছে ওয়ান বাই ফোর। এবার তাহলে এখান থেকে আমরা অলরেডি কী পাচ্ছি দেখো, small r square by capital R square সমান one square by two square. তাহলে আমরা small r by capital R কত পেলাম ওয়ান বাই টু, তাহলে এটা হোল কিউব করলাম, যদি দুপাশে যদি হোল কিউব করে দিই তাহলে কত হচ্ছে দেখো R cube by capital R cube সমান ওয়ান বাই ওয়ানের কিউব টু এর cube, small r cube by capital R cube ওয়ানের বাই টি টু এর কিউব। এটা আমরা যে সূত্র জানি গোলকের সূত্র, চারের তিন পাই আর কিউব, তা পাই আর কিউব এটা লিখতে পারো না লিখতে পারো, তাহলে সেই সূত্র থেকে হয়ে গেল। তাহলে এটা ব্যাসার্ধ সমান ওয়ান বাই এইট, তাহলে অনুপাত কত হলো ওয়ান is to eight. এটা সিম্পলভাবে তোমরা মানে মুখস্থ করার মতো করে নিতে পারো। One square by two square, তাহলে স্মল আর ক্যাপিটাল আর হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এর ব্যাসার্ধ আমরা তো জানি আয়তনের অনুপাত সময় কিউব হয়, তাহলে one is to four cube. এবার নেক্সট নেক্সট দেখো, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল এবং আয়তনের আয়তন আর পার্শ্বতলের সাংখ্যমান সমান, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্য এইচ একক ও আর একক হলে one by h square plus one by r স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে। দেখো শঙ্কুর লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন আর পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধ যথাক্রমে এইচ একক এবং আর একক দেওয়া আছে। এবার one by h square plus one by r স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা শঙ্কুর ক্ষেত্রে এখানে একটু ধরি বলে লিখে দিতে পারি, ধরি তির্যক ব্যাসার্ধ তির্যক দৈর্ঘ্য সমান কত স্মল এল, আমরা সমান কি জানি root over h square plus r square, যেহেতু উচ্চতার ব্যাসার্ধ দেওয়া আছে আর লিখলাম না, একক বলে লিখে দিতে পারো। এবার এবার পার্শ্বতলের পার্শ্বতলের ক্ষেত্রফল আর আয়তনের অনু সাংখ্যমান সমান, তাহলে কি হবে শর্তানুসারে বা সুতরাং বলে লিখে দিতে পারে। সুতরাং আমরা আয়তনের সূত্র কি জানি একের তিন পাই আর স্কোয়ার এইচ, আর পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, তাই তো। এবার দেখো পাই পাই কেটে যাচ্ছে, আর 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 স্কোয়ার ছিল, তাহলে এখানে একটা আর হলো, তাহলে আমি এটা করলাম আর এটা আমি উভয় পাশে হোল স্কোয়ারও দিয়ে দিলাম, তাহলে কি হলো, তাহলে r square h square by one square দেওয়ার দরকার নেই, নিচে থ্রিটা লিখবে, ওয়ান তো ইন্টু মাল্টিপল হয়ে গেল, সমান এল স্কোয়ার। এল এর মান কত, এল এর মান একেবারে ডাইরেক্ট বসিয়ে দিতে পারো, যে এই এল এস মান তো আমরা পেয়েছি এইচ স্কোয়ার প্লাস আর স্কোয়ারের রুট ওভার, তাহলে এল স্কোয়ার সমান h square plus r square বা one by nine equal to h square plus r square divided by r square h square.
সমান H square by R square H square plus R square by R square H square. H square H square কেটে গেল one, R square R square কেটে গেল ওয়ান। তাহলে আমরা দেখো অলরেডি পাচ্ছি one by R square plus one by H square equal to one by nine. এটাই আমাদের অ্যান্সার। নেক্সট দেখো এক্স ইকাল টু দেওয়া আছে ইলেভেন, এগারো দাগে অঙ্ক, X equal to A sine theta R Y equal to B tan theta, দুটো আলাদা আলাদা লিখলাম আমরা। যেহেতু সাইন থিটা আছে, সাইন থিটাটাকে আমি দেখো যেহেতু সাইন থিটা আর ট্যান থিটা আছে, আমরা সাইন থিটাকে কনভার্ট করবো কোস কোসেক থিটা। তাহলে এখান থেকে কোসেক থিটা করলে কী হয়, এক্স বাই এ সমান সাইন থিটা। তাহলে আমি সাইন থিটা বাই ওয়ান করতে পারি, তাহলে তাহলে সাইন থিটা উল্টে দিলে কত, এক্স এক্স বাই এ সমান না A sorry A by X সমান কত হবে ওয়ান বাই সাইন থিটা। তাহলে one by sine theta equal to কি কোসেক থিটা। তাহলে কোসেক থিটা ইকাল টু আমরা কত পেলাম এ বাই এক্স। সিমিলারলি আমরা কি পেতে পারি Y by B equal to tan theta by one, বা উল্টে দাও বি বাই ওয়াই সমান one by tan theta. One by tan theta মানে আমরা কি জানি কট থিটা। তাহলে আমরা আমরা কী সূত্রটা জানি one plus cot square theta সমান কত কী থিটা হয়, one plus cot square theta সমান কোসেক স্কোয়ার থিটা। তাহলে এখানে আমরা মানগুলো পুট করে দেবো just one plus B by Y whole square by A by এক্সের হোল স্কোয়ার। এটা দেখো থিটা অপনয়ন হয়ে গেল। এটাকে কেউ সাজিয়েও লিখতে পারো, যে সাজিয়ে লিখলে কী হবে A square by X square minus B square by Y square, মানে এটা এই পাশে চলে আসে সমান ওয়ান। এটা হচ্ছে থিটা অপনয়ন। নেক্সট দেখো লাস্ট একটা অঙ্ক আছে, আমরা পরিসংখ্যান বিভাজন করেছি। পরিসংখ্যান বিভাজনে যে বিভাজন গড় দেওয়া আছে আট অনুপাত এক। তাহলে আমরা এক্ষেত্রে আমরা অলরেডি সূত্র জানি summation F I X I by summation F I সমান কি হয় যৌগিক গড়, বা এখানে গড় মান লিখলাম গড়। তাহলে এখানে আমরা মানগুলো জাস্ট পুট করব। Summation F I X I কত আছে একশো বত্রিশ plus five K, summation F I equal to twenty, গড়ের মান কত আছে আট অনুপাত এক, এটা কি আট অনুপাত হবে না আট এক দশমিক এক? তাহলে আট অনুপাত যদি এক হয় তাহলে আট বাই এক। আমরা যেরকম আছে সেরকমই অঙ্ক করছি, যদি ভুল থাকে তাহলে অ্যান্সারটা আলাদা বেরোবে, কিন্তু আমাদের প্রসেস ঠিক আছে। তাহলে একশো বত্রিশ plus five K equal to, দেখো এইটের সঙ্গে টোয়েন্টি মাল্টিপল হয়ে যাবে, তাহলে ফাইভ কে ইকাল টু কুড়ি আষ্টে একশো ষাট মাইনাস একশো বত্রিশ, তাহলে কত হচ্ছে টোয়েন্টি এইট, বা ফাইভ কে কে এটা টোয়েন্টি এইটকে ফাইভ দিয়ে ডিভাইড করলে কত হয় ফাইভ পয়েন্ট সিক্স হয়। তাহলে এবার এখানে আমরা কে এর মানে কি পেলাম ফাইভ পয়েন্ট সিক্স। তাহলে আপাতত আজকে আমরা এই চ্যাপ্টারটা শেষ করলাম। এর পরের দিন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক বোতাম টিপবে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে।